রাজ্য থেকে পার্টিসিপেট করে, তার মধ্যে ত্রিপুরা রাজ্য, আমাদের রাজ্য থেকে মোট পনেরো জন পার্টিসিপেট করে। তার মধ্যে আমাদের প্রেমতলা মার্শাল আর্ট একাডেমি তথা উত্তর উত্তর ত্রিপুরা রাজ্যের প্রেমতলা মার্শাল আর্ট একাডেমি থেকে দুইজন পার্টিসিপেট করে, আব্দুল বাসিত ও শিলা দেবনাথ। তারা দুজনই গোল্ড মেডেল নিয়ে আসতে সক্ষম হয়। ত্রিপুরা থেকে গোল্ড মেডেল টোটাল দশজন, সিলভার মেডেল চারজন এবং ব্রোঞ্জ মেডেল ছয়জন। বিভিন্ন ইভেন্ট খেলেছে, কেউ একটা ইভেন্ট, কেউ দুইটা ইভেন্ট খেলেছে, খেলে মেডেল নিয়ে এসেছে। আমরা মার্শাল আর্ট একাডেমি প্রেমতলাতে গত তিন বছর থেকে চলছে। আমরা চাই যে সমাজে নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে একাডেমিটা চালিয়ে যাচ্ছি। আমরা চাই, আহ্বান করি এলাকার পোলাপানদেরকে যাতে তারা এখানে আসে, মার্শাল আর্ট শিখে এবং নিজে এরকম ন্যাশনাল ইন্টারন্যাশনাল গেমে গিয়ে ভালো পদক জিতে আসতে পারে, রাজ্যের নাম সুনাম করে এবং এলাকার সুনাম করে। আমাদের রাজ্য থেকে, আমাদের একাডেমি থেকে আরও কয়েকবার বিভিন্ন state championship, national championship, district চ্যাম্পিয়নশিপে participate করে। যেমন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে তিনবার তিনটি গ্রুপ নিয়েছিল। আরও বিভিন্ন গেমে পার্টিসিপেট করে, যেগুলো এখনও স্মরণে আসছে না।